করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড, দেওড়া এলাকা। আপনার এই ২ কাঠার একটা বাড়ি, একটা ছাদ দেওয়া, এই যে তালা দেওয়া, ভিতরে যাচ্ছি না, কর্নারের প্লট। এই যে রাস্তায় যে বাড়ি, গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড। জমির পরিমান ২ কাঠা, ২ ডাবল বৈধ গ্যাস আছে। এই যে গেট তালা দেওয়া, যাইতে পারলাম না বাড়ির ভিতরে, একটু দেখাচ্ছি এদিকটা। এই যে লাইজার, গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড। জায়গার পরিমাণ ২ কাঠা, একটা ছাদ দেওয়া, ১৫,০০০ টাকা ভাড়া পাচ্ছে। মালিক মূল্য ৫০ লক্ষ টাকা, মালিক মূল্য ৫০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।